Shinepukur cricket ক্লাবের বিপক্ষে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন আবাহনীর ওপেনার পারভেজ হোসেন ইমন। মাত্র 15 রানে ব্যক্তিগত 50 ছুঁয়েছেন। আর তাতে লিস্ট এ ক্রিকেট তো বটেই, স্বীকৃত ক্রিকেটে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ডটা এখন টাইগার এই ব্যাটারের দখলে। এতদিন রেকর্ডটি ছিল শুভাগত হোমের। 2019 সালের প্রিমিয়ার লিগের টি-20 সংস্করণে 16 বলে 50 করেছিলেন শুভাগত হোম। ঈদের ছুটি শেষ করে মাঠে ফিরেছে ক্রিকেট। ঢাকা প্রিমিয়ার লিগ আজ রোববার মাঠে গড়িয়েছে নবম রাউন্ড। বিকেএসপিতে শাইনপুকুরের মুখোমুখি হয়েছে আবাহনী লিমিটেড। শাইনপুকুরকে 88 রানের গুটিয়ে দিয়ে মাত্র 6.4 ওভারেই 10 উইকেটে ম্যাচ জিতে নেয় আবাহনী। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে মোসাদ্দেক হোসেন সৈকতের বোলিংয়ের তোপে পড়ে শাইনপুকুর দল। মিনহাজুল আবেদিন দলের হয়ে করেন সর্বোচ্চ 38 রান। পরবর্তীতে 88 রানে গুটিয়ে যায় শাইনপুকুর। মোসাদ্দেক শিকার করেন 4 উইকেট। এছাড়া 2 উইকেট করে নেন রাকিবুল হাসান ও রিপন মন্ডল। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে ঝড় শুরু করেন আবাহনীর ওপেন পারভেজ হোসেন ইমন। শাইনপুকুরের বোলারদের একের পর এক করেন সীমানা ছাড়া। মাত্র 15 বলে ব্যক্তিগত 50 পূর্ণ করেন ইমন। শেষ পর্যন্ত 6 ওভার 4 বলে জয়ের বন্দরে পৌঁছে দেয় আবাহনী। ইমন অপরাজিত থাকেন 23 বলে 61 রান করে। ব্যাট হাতে তাণ্ডবের দিনে 4টি 4 ও 6টি ছক্কা হাঁকিয়েছেন তিনি।